এখন হচ্ছে বিকেলবেলা, আর এখন সবাই মিলে শান্তির জল নিচ্ছি আমরা। এখন আবিরের সাথে এমন সব রং মেশানো থাকে যে আবির খেলার পরেও মুখ থেকে রং টং ওঠে না। আর আজকের বিকেল থেকে পুরো একদম সারা রাত হরিনামের ব্যবস্থা আছে। সন্ধে 6টা থেকে সকাল 5টা পর্যন্ত তিনটে দল হরিনাম করেছে।
শাস্ত্রে বললেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয়া সদা। গৌর হরি বল, হরি বল।
আরে প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী। আরে জল আনতে যাই যমুনায় লইয়া গাগরি। আরে কদমে তলায়, আরে কদমে তলায় চিকন কালাই বাজায় বাঁশরি। দেখি সবাই প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দর। যেমন ভাবে বলছে আমার গোবিন্দ তেমন ভাবে নৃত্য করছে। কেমন ভাবে? আহা বাঁকা স্বামী তোমায় নাচতে হবে, বাঁকা স্বামী তোমায় নাচতে হবে, বাঁকা
তোমায় নাচতে হবে বাঁকা স্বামী, তোমায় নাচতে হবে,
তোমার নাচিতে হবে গো শ্যাম, নাচিতে হবে,
নাচিতে হবে গো স্বামী, নাচিতে হবে।
তোমার নাচিতে হবে গো শ্যাম, নাচিতে হবে। আরে সুন্দর রাধিকার সনে মিলিল কানাইয়া রে। এইবার মায়েরা দাদা ভাইরা যেসব বাবারা ফুল ছুটছিলেন এবার সবাই ফুল ছুটতে পারেন। আরে সুন্দর সুন্দর কথা কইও,
সুন্দর রাধিকার সনে মিলিল কানাইয়া রে, সুন্দর সুন্দর কথা কইও।
আরে সুন্দর রাধিকার সনে মিলিল কানাইয়া রে, আরে সুন্দর সুন্দর কথা কইও, সুন্দর
রাধিকার সনে মিলিল কানাইয়া রে, সুন্দর সুন্দর কথা কইও। আরে I go তোরা তাড়াতাড়ি, আবার দেখে জানা যুগল মাধুরী। আরে I go তোরা তাড়াতাড়ি, আরে দেখে জানা যুগল মাধুরী।
না না, শ্যামসুন্দর আর যেও না, কাছাকাছি থাকবে। শ্যামসুন্দর ও দাদা কোথায় যাচ্ছে? এখানে কাছাকাছি থাকবো মোটামুটি এনাদের। দাদা তোমার কাছে আমার অনুরোধ, মোটামুটি এমন নৃত্য করবে রাধারানীটার দিকে যেন ফিট হয়ে যায়, ঠিক আছে? আর যদি অসুবিধা হয় আমার কানে কানে বলে টুক করে প্যান্ডেল তুলে দুই ভাই পালাবো।
সবাই সবাই করে সবাই মিলে উলুধ্বনি, উলুধ্বনি, সবাই সবাই।
আরে মনীষিয়ানা দিল তোরে,
হরি বল বলে রে বংশিয়ানা দিল দই করে।
আরে হরিদাস গায়ে মগ্ন হয়ে লুটবি রাতে শহরে। আরে
নিতাই চাঁদের প্রেমের বাজারে তোরা আয় হরে লুটে লুটে নে, নিতাই চাঁদের প্রেমের বাজারে।
ভাইরে হাটে রাজা নিত্যানন্দ, আরে পাত্র হলো গৌরচন্দ্র।
হাটে হাটে রাজা।